হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন প্রায় দুটো বাজে, যেহেতু ঘড়ি দেখে আসিনি তো ঘরে ঝুলগুলো ঝাড়ছিলাম। ঝাড়তে ঝাড়তে হঠাৎ করে মনে পড়ে গেল যে একটা জবা ফুল গাছের গাছ আর কি, সকালবেলায় ভেবেছিলাম মানে টবটা পাল্টাবো, তো তখন আর সময় হয়নি, ভুলেই গেছিলাম। তো এখন ঝুল ঝাড়তে যখন উপর ঘরে চলে এসেছি, ছাদের ঘরে, তখনই মনে পড়লো। ভাবলাম রোদ তো উঠেই গেছে, যাই আগে গিয়ে এই কাজটা করে নিই। তো প্রথমে বালতিটাকে একটু পেরেক দিয়ে ফুটো করতে গেছিলাম, তো কিছুতেই হলো না। তো ভাবলাম ঠিক আছে যাই হোক, এখন আমি পাল্টে তো দিই। তো ছাদের উপরে অনেক মাটি ছিল জানো তো, ঠিকঠাকভাবে রাখতে পারিনি, তার জন্য কি করেছে বৃষ্টির জলে আর দেখি ধুয়ে চলে গেছে। তো কী আর করা যাবে। তো প্রথমেই বালতিটা যখন ফুটো হলো না, গিয়ে দেখি বালতির মধ্যে অনেকটাই মাটি আমি ভরে নিয়ে এসেছি। কারণ এই যে গাছটা, জবা ফুল গাছটা, এটার যে টবটা তোমরা দেখতে পাচ্ছ, বালতিটা তো একদম নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, আর পাশে না মাটি নেই, সব শেকড় হয়ে গেছে। আর ছোট ছোট তুলসী গাছও হয়েছিল, তাই গাছগুলো তুলে দেব। দিয়ে পুরো জায়গাটা মানে আশেপাশটা একটু পরিষ্কার করে শেকড়গুলো কিছুটা কেটে নেব জানো তো, কেটে নিয়ে তারপরে এই বালতির মধ্যে লাগাবো। কারণ আমি আগেই বালতিতে মাটি দিয়ে রেখে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি একটু এটা বসিয়ে দিয়ে তারপরে ছাদে আরও মাটি আছে সেইগুলো দিয়ে ভালো করে একটু জল দিয়ে রেখে দেবো। আজকে এইভাবেই থাক, দেখি গাছটার কী অবস্থা, পরে চিন্তা করব কি করব।